ব্যাংকের সেবার মান জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে মিডল্যান্ড ব্যাংক পিএলসি 26 বুইকারা, কালাহাটা, নোয়াপাড়া, অভয়নগর, যশোরে তার স্থানান্তরিত নোয়াপাড়া সাব ব্রাঞ্চের উদ্বোধন করেছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আহসানুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপশাখাটির উদ্বোধন করেন। এই সময় ব্যাংকের রিটেল ডিস্ট্রিবিউশন বিভাগের প্রধান মোহাম্মদ রাশেদ আক্তার, নোয়াপাড়া উপশাখার শাখা ব্যবস্থাপক সিদ্ধার্থ ঘোষ, গ্রাহক ও স্থানীয় ব্যবসায়ী এবং অন্যান্য ব্যক্তিবর্গ, ব্যাংকের সাধারণ সেবা বিভাগের প্রধান, এরিয়া প্রধান, ক্লাস্টার প্রধান উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, ব্যবসায়ী, সাংবাদিক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরাও ব্যাংকের জন্য শুভেচ্ছা জানান। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও তার বক্তব্যে নোয়াপাড়া উপশাখাকে সফল করতে গ্রাহকদের সহযোগিতা কামনা করেন এবং ব্যাংকে অ্যাকাউন্ট খোলার মাধ্যমে ব্যাংকের সাথে সম্পর্ক স্থাপনের জন্য উপস্থিত শ্রোতাদের অনুরোধ করেন। গ্রাহকদের সর্বোত্তম পরিষেবা প্রদানের জন্য শাখা কর্মকর্তাদের নির্দেশ দেন। নিরাপদ এবং আধুনিক ব্যাংকিং পরিষেবা উপভোগ করতে গ্রাহকদের বিনামূল্যে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ্লিকেশন ও মিডল্যান্ড অনলাইন ব্যবহার করার জন্য অনুরোধ করেন। এ সময় ব্যাংক ও দেশের কল্যাণ, অগ্রগতি ও সমৃদ্ধির জন্য দোয়া করা হয়। উদ্বোধনী অনুষ্ঠান সঞ্চালনা করেন ব্যাংকের জনসংযোগ বিভাগের প্রধান মোহাম্মদ রাশেদুল আনোয়ার।
আমরা নোয়াপাড়াতে, যশোর, খুলনা, এখানে আমরা আমাদের নতুন পরিসরে আমাদের যে ব্রাঞ্চ আছে সেটা এখানে আমরা উদ্বোধন করছি। এখানে কিন্তু আমাদের ব্যবসার যথেষ্ট প্রসার ঘটেছে, কিন্তু আমরা বোধ করি যে এখানে আরও সুন্দর পরিবেশে আমাদের গ্রাহক সেবা যাতে আমরা দিতে পারি, সেই কারণে কিন্তু আমরা এখানে নতুন আঙ্গিকে এবং নতুন জায়গায় আমাদের একটা ব্রাঞ্চ আমরা এখানে স্থানান্তরিত করেছি। এখানে কিন্তু আমাদের ব্যবসার যথেষ্ট প্রসার ঘটছে। আমি আশা করি যে আমাদের যে গ্রাহক সেবা আছে, গ্রাহক সেবার যে মান আছে, এই মানের ভিত্তিতে আমরা আরও এখানে গ্রাহক পাব এবং আমাদের প্রসার ঘটবে ব্যবসায় এবং গ্রাহক সংখ্যায়।